বাংলাদেশের স্বাধীন জনগণ কি চায় তারা চায় বেঁচে থাকবার অধিকার যে অধিকার আল্লাহ এই দেশের জনগণকে দিয়েছে এই অধিকার কেউই কেড়ে নিতে পারবে না কেউ ভাই আমরা বেঁচে থাকবার মতো বেঁচে থাকতে চাই আমরা শান্তি যাতে আমাদের দেশের লোক শান্তিতে বসবাস করতে পারে শান্তিতে কাজকর্ম করতে পারে শান্তিতে ব্যবসা বাণিজ্য করতে পারে শান্তিতে রাত্রে বেলা नहीं चार जा पा रहे हैं